এতদিন বাংলা সহ অবিজেপি শাসিত রাজ্যের শিক্ষা বা অন্য কোনো দুর্নীতি নিয়ে মোদী শাহদের আক্রমণ করতে দেখা গেছে। এখন সেই মোদী সরকারই অগ্নি পরীক্ষার মুখে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে ভুরি ভুরি দুর্নীতি ফাঁস হতেই কেন্দ্রের সরকার সংঘবদ্ধ বিরোধী শিবিরের নিশানায়। নিট-কে দেশের বৃহত্তম শিক্ষা দুর্নীতি বলে উল্লেখ করে বাজেট অধিবেশন শুরুতেই চালিয়ে খেলে বিরোধীরা। বাউন্সারের ধাক্কায় কার্যত শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বিপাকে। কেন, কিভাবে দেশবাসীর বিশ্বাসযোগ্য নিটের প্রশ্ন ফাঁস হল? যারা জড়িত তাদের শাস্তির দাবি করার পাশাপাশি শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে সোমবার সাঁড়াশি আক্রমণ শানায় কংগ্রেস, সমাজবাদী, ডিএমকে, তৃণমূল কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের সব শরিক। রাহুল গান্ধী বলেন, যাদের টাকা আছে তাদের শিক্ষা আছে, এমন একটা ধারণা তৈরি হয়ে গেছে দেশে। বিরোধী দল তাই মনে করে। এই অবস্থার অবসান করার ব্যবস্থা করুন শিক্ষামন্ত্রী।
That there are millions of students in this country who are extremely concerned at what is going on and who are convinced that the Indian examination system is a fraud. If you're rich and if you have money, you can buy the Indian examination system. And by the way, and this is the same feeling that the people in the opposition have.
এভাবেই সংসদে ঝড় তোলে বিরোধীরা। রাহুল গান্ধী, অখিলেশ যাদবের মতোই একযোগে বিরোধীরা শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের ইস্তফার দাবি তুলে সোচ্চার হন। অখিলেশ বলেন, নিট কেলেঙ্কারি যা জানা গিয়েছে তাতে শিক্ষামন্ত্রী পদত্যাগ না করলে ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের প্রতি অবিচার করা হয়। তিনি অবিলম্বে পদত্যাগ করুন। জবাবে ধর্মেন্দ্র প্রধান বলেন, উত্তরপ্রদেশে আপনারা ক্ষমতায় থাকার সময় কতবার প্রশ্ন ফাঁস হয়েছে সেই হিসাবটা বলুন। অখিলেশের সমর্থনে উঠে দাঁড়ান কংগ্রেসের প্রবীণ সাংসদ মানিক্কাম টেগর। তিনি ইন্ডিয়া জোটের ঐক্যের ছবি তুলে ধরার আপ্রাণ চেষ্টা করেন। বিরোধীদের তোপধ্বনিতে স্নায়ুর চাপে পড়ে যাওয়া ধর্মেন্দ্র প্রধান এবার ব্যাট ধরে চালিয়ে খেলতে পারলেন না। প্রশ্ন ফাঁস নিয়ে তিনি যা বললেন তাতে সত্যের অপলাপ বলে বিরোধীরা মনে করছে। ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে মুখ পোড়ান তিনি, কারণ নিজের দায়িত্ব ঝেড়ে ফেলতে গিয়ে সরকারের মাথার দিকে আঙুল তুলে বসে আছেন ধর্মেন্দ্র প্রধান, এমনটাই কটাক্ষ বিরোধী শিবিরের।
Sir, with full responsibility, I would like to submit in front of House through you, sir, there is no evidence of paper leak in last 7 years on any
বিরোধীদের একটাই দাবি, শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতেই হবে। বিরোধীদের এই দাবি নিয়ে আগামী দিনেও সংসদে তুমুল শোরগোল পড়ার আশঙ্কা রয়ে গেছে। মঙ্গলবার সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট পেশের পর উত্তাল হতে পারে অধিবেশন। সরকার পক্ষ আগামী দিনে ধরে ব্যাট করলেও বিরোধীদের বাউন্সার সামলানো যে এবার মুশকিল হবে তার আঁচ শুরুতেই মিলল বলে অনেকের অভিমত। Bureau report, Bangla Jago.